Hello viewers, welcome to my channel. আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পোল্যান্ডে আপনারা যারা নতুন এসেছেন বা আসবেন, ফুড ডেলিভারি করে কত ইনকাম করা যায়, কিভাবে শুরু করবেন, শুরু করার জন্য কি কি দরকার, টোটাল একটা ধারণা দেওয়ার জন্য চেষ্টা করব। তো আপনারা যারা পোল্যান্ডে নতুন এসেছেন বা ভবিষ্যতে আসবেন তারা সকলে অবশ্যই আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো সর্বপ্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা কিসের মাধ্যমে ফুড ডেলিভারি করতে পারি পোল্যান্ডে। দেখুন, পোল্যান্ডে বেশ কিছু অ্যাপস অ্যাপস রয়েছে, যেমন উবার। উবার সকলেই জানেন, উবার একটি বেশ পরিচিত আমাদের ফুড ডেলিভারি অ্যাপস হিসেবে। এরপরে হচ্ছে বোল্ট, আপনারা বোল্টে ফুড ডেলিভারি করতে পারেন, অথবা গ্লোভো। মোট পপুলারের ভিতরে মোট কথা অ্যাপস আরও পাঁচ থেকে ছয়টা আছে ভাই, সবগুলার নাম আমি জানি না। আমিও ফুড ডেলিভারির জন্য আইডি ওপেন করেছিলাম, তো আমি এই তিনটা ওপেন করেছিলাম, গ্লোভো, উবার এবং হচ্ছে বোল্ট, তিনটা আইডি। আপনারা এছাড়াও আরও একাধিক আইডি ওপেন করতে পারেন, তবে আমার মনে হয় না যে এর চেয়ে বেশি দরকার হবে। তবে আমি আপনাদেরকে আমার দিক থেকে সাজেস্ট করব, বা আমি যাদের সাথে কথা বলেছি সবার থেকে যতটুকু ধারণা পেয়েছি, আপনারা সবচেয়ে ইজিলি বা ভালোভাবে কাজ করতে পারবেন হচ্ছে উবারে। যে কোনো পজিশন থেকে আপনারা শুরু করতে পারবেন। অনেকে আপনারা বলতে পারেন যে ভাই এই আইডিগুলা ওপেন করার জন্য আমাদের কি কি দরকার, মানে আমরা তো নতুন এসেছি বা নতুন যাব, সেই অবস্থায় আমরা কিভাবে ওপেন করব। দেখুন, প্রথমত আপনার হচ্ছে টিআরসি তো প্রথমেই সম্ভব না, কারণ আপনারা সকলেই জানেন বা আমরা সকলেই জানি পোল্যান্ডে আসলে টিআরসি হওয়ার জন্য আমাদের ছয় মাস এক বছর লেগে যায়। তো সেই ক্ষেত্রে আপনি যদি অন্য দেশ থেকে মুভ করেন, ইউরোপের যে কোনো দেশ থেকেই আসে, অনেকেই আসে আর কি, ছোটো ছোটো দেশগুলোতে এন্ট্রি নেই, পরবর্তীতে আসি এইখানে। যেমন আমার কথা বলি, আমি হাঙ্গেরি থেকে এসেছি। আমার আইডি ওপেন করার জন্য কি লেগেছে, আমি এখানে আসার পরে প্যাসেল নম্বর নিয়েছি, পোলিশ প্যাসেল নম্বর, এবং আমি যে বাসাতে থাকি ওই বাসার যে লোকেশনটা আছে ওই লোকেশনটা ওদেরকে দিতে হয়েছে। বা যারা স্টুডেন্ট ভিসাতে আসছেন আপনাদের স্টুডেন্ট ভিসা ওইটা দেখালেও হবে, বা যে হোস্টেলে থাকেন যে পজিশনে থাকেন এইটা দেখালেই আপনাদের আইডি আপনারা ওপেন করতে পারবেন, আপনাদের আইডি আপনারা ওপেন করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, যারা একদম নতুন বা নিজেরা করতে পারতেছেন না, অনেকে চিন্তা করেন যে আমরা কিভাবে প্রসেস করব। আমি একটা জায়গাতে যেমন গিয়েছিলাম, সেটার নাম হচ্ছে প্রমিন পার্টনার। তো আমি ধরুন আমার প্যাসেল নম্বর, বাড়ির ঠিকানা নিয়ে ওদের কাছে গিয়েছি, ওরা আমার সব কিছু ওকে করে দিয়েছে, অ্যাপস ওকে করে দিয়েছে, আমার ট্যাক্স ইত্যাদি যত কিছু লাগবে সব ওরা দিয়ে দিবে। কিন্তু আমি যত ইনকাম করব, আমার ইনকাম থেকে এইট পারসেন্ট ওদেরকে দিতে হবে, এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট। ধরুন আমি একশো টাকা ইনকাম করলাম, একশো জুলেটি আর্নিং করলে ওদেরকে আট দশমিক পাঁচ জুলেটি ওদেরকে আমার দিতে হবে। তো আমরা বিভিন্নভাবে আইডি ওপেন করতে পারি। আইডি ওপেন করা খুব ইজি পোল্যান্ডে, খুব একটা জটিলতা নেই। বিভিন্ন দেশে যেমন বিভিন্ন ঝামেলা। আর এখানে আরেকটি কথা হচ্ছে, আপনারা আইডি ওপেন করবেন, প্রথম দুই থেকে তিন দিন সময় লাগে আইডিটা সম্পূর্ণ ওকে হতে, তবে বোল্টের অ্যাকাউন্ট আপনার একদিনেই হয়ে যাবে। তো আমি আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, যেমন আপনার ডকুমেন্টসের দিক থেকে হচ্ছে নাম্বার দরকার। পোল্যান্ডের নাম্বার আপনারা পাসপোর্ট দিয়েই উঠাতে পারবেন। আর হচ্ছে ব্যাংক নাম্বার, কারণ আপনাকে যে পেমেন্ট করবে, যে অ্যাপসের মাধ্যমেই করেন আপনার তো পেমেন্ট আসবে, ওই পেমেন্ট আসার জন্য ব্যাংক নাম্বার দরকার। আপনার ব্যাংকে অটোমেটিক পেমেন্ট ঢুকে যাবে। তো এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই ফুড ডেলিভারি করব, আমরা তো নতুন অবস্থায় কিভাবে করব, প্রাইভেট কার দিয়ে না মোটর সাইকেল দিয়ে নাকি সাইকেল দিয়ে, কিভাবে কি করব? দেখুন, সর্বপ্রথম যারা আসবেন, আমি একদম নতুনদের জন্য ভিডিওটা তৈরি করতেছি। সর্বপ্রথম তো আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স নাই, তো মোটর সাইকেল বা প্রাইভেট কারের অপশন অফ, এই দুইটা হবে না। এরপর আপনারা সাইকেল দিয়ে এই কাজটা করতে পারেন। এখন সাইকেল আপনারা যদি নিজেরা কিনে নেন সেটা তো কিনে নিতেই পারেন। তাছাড়াও এইখানে রেন্টে আপনি সাইকেল পেয়ে যাবেন, যেমন দুইশো জুলেটি, পোল্যান্ডের দুইশো জুলেটিতে আপনি এক একটা সপ্তাহের জন্য, সাত দিনের জন্য দুইশো জুলেটি, মানে বাংলার প্রায় ছয় হাজার টাকার মতো সপ্তাহে আপনাকে সাইকেল ভাড়া দিতে হবে। আমি নিয়েছিলাম সাইকেল, তবে আমি কাজ করিনি। আমি সাইকেল পরবর্তীতে অন্য সিটিতে চলে এসেছি, যে কারণে সাইকেলটা ফেরত দিয়ে দিয়েছিলাম। তো আপনারা প্রথম অবস্থায় সাইকেল নিয়েই কাজ করবেন, নতুন অবস্থায় তো আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স থাকবে না। সাইকেল নিয়ে কাজ করলে আপনারা কেমন কি ইনকাম করতে পারবেন? ধরুন আপনি যদি প্রতিদিন দশ ঘন্টা কাজ করেন, দশ ঘন্টাতে আপনি আড়াইশো থেকে তিনশো জুলেটি আর্নিং করতে পারবেন সাইকেল দিয়ে, আর কি ইলেকট্রিক বাইসাইকেল যেটা, এটা দিয়ে। আপনি যদি আড়াইশো ইনকাম করেন, অ্যাভারেজ ধরুন আড়াইশো ইনকাম করতে পারবেন যদি ফুল টাইম করেন দশ ঘন্টা।
তো আড়াইশো ইনকাম থেকে আপনার কিন্তু এখানে খরচ আছে, মানে আপনি যে সাইকেলটা নিয়েছেন এই সাইকেলের ভাড়া মাস শেষে আপনার আটশো জুলেটি। দেখুন অনেক বড় একটা অ্যামাউন্ট কিন্তু। তবে আপনার সাইকেল ছাড়া তো উপায় নেই, এখানে আমাদের কাছে তো লাইসেন্স নেই, ড্রাইভিং লাইসেন্স নেই। ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, যদি প্রাইভেট কার বা মোটরসাইকেল নিতে পারেন, সেই ক্ষেত্রে ডেলিভারি বেশি দেওয়া সম্ভব, কারণ সেই ক্ষেত্রে আমরা বেশি কাজ করতে পারবো। তো সর্বমোট কথা হচ্ছে, আপনারা যদি সাইকেল দিয়ে ফুল টাইম কাজ করেন, দশ ঘন্টা করে কাজ করেন উবার বা বোল্টে, তাহলে আপনারা মাস শেষে সব কিছু খরচ খরচা বাদ দিয়ে, ধরুন আপনি মাসে তো আর তিরিশ দিন কাজ করবেন না, কারণ এইখানে আপনার শরীর অসুস্থ হইতে পারে বা ওয়েদারও খারাপ থাকতে পারে, যে কারণে তিরিশ দিন তো আর কাজ করা সম্ভব না। ধরুন পঁচিশ দিন আমরা কাজ করব, তো পঁচিশ দিন যদি কাজ করেন, আপনার আড়াইশো করে যদি প্রতিদিন ইনকাম থাকে, এর ভিতরে হচ্ছে পঞ্চাশ টাকা ধরুন আপনার খরচ আছে সব কিছু মিলিয়ে, তো দুইশো করে যদি অ্যাভারেজ ইনকাম থাকে, এটা খারাপ না, এটা ভালো একটা অ্যামাউন্ট। তো পঁচিশ দিনে আপনার পাঁচ হাজার জুলেটি কিন্তু আর্নিং থাকবে। আর একটি কথা বলি, যতটা ভিডিওতে আমরা ইজিলি বলে দেই যে এত আর্নিং থাকবে, পাঁচ হাজার জুলেটি মানে কি? পাঁচ হাজার জুলেটি মানে বাংলার ধরুন দেড় লাখ টাকা ইনকাম থাকবে, বা এর চেয়েও বেশি আর্নিং করা সম্ভব। তবে মুখে যতটা বলা সম্ভব কাজটা করা কিন্তু প্রচণ্ড হার্ড, মানে কাজটা করতে গেলে তখন আপনারা বুঝবেন। এর মানে এটা না যে আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা কেউ কাজ করবেন না বা এটা দেখে আপনারা ভয় পাবেন, এমনটা না। কাজ করতে করতে সব ইজি হয়ে যাবে। আর নতুন অবস্থায় যারা একদম নতুন শুরু করবেন, আমার দিক থেকে আমি বলি যে প্রথম অবস্থায় দেখবেন যে অর্ডার আসে না, আপনার ঘন্টা পার হয়ে যাচ্ছে, দুই ঘন্টা, সারাদিনে দেখা যায় পঞ্চাশ জুলেট ইনকাম হয়েছে। তখন কিন্তু নিজের কাছে খারাপ লাগতে পারে যে ভাই সারাদিন বসে রয়েছি, সাইকেলের ভাড়াই তো আমার পঞ্চাশ টাকা চলে যাবে প্রায়। ধরুন এভারেজ একটা দিনে একটা মানুষ রোডে বের হইলে সাইকেল ভাড়া সব কিছু দিয়ে পঞ্চাশ টাকা খরচ আছে, পোল্যান্ডের পঞ্চাশ জুলেটি। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার আস্তে আস্তে অর্ডারগুলা আসা বা আপনার ডেলিভারির ফাস্ট কত ফাস্ট আপনি করতে পারেন ইত্যাদি বিষয়গুলোর উপর ফোকাস করেই কিন্তু আপনার অর্ডারগুলো আসবে। তবে খারাপ না, আপনি সব কিছু বাদ দিয়ে আপনি পাঁচ হাজার জুলেটি আর্নিং করতে পারবেন যদি ফুল টাইম কাজ করেন, মিনিমাম দশ ঘন্টা করে কাজ করেন, প্রতি মাসে ধরুন পঁচিশ দিন কাজ করতেই হবে। আর আমরা যেহেতু এসেছি কাজ করার জন্য, তো সেহেতু আমাদের কাজ করতে কিন্তু অসুবিধা নাই।
তো আপনারা যারা করতে চান বা যারা অলরেডি এসেছেন, বসে না থেকে করতে পারেন, এটা খুব ভালো একটি জব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।